প্রশ্ন মাপ একটি জেনে পেয়েছে কে একসব যে ছেলে ভূগলের সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুপর এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় বুক ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন যেন তোমাকে বলছি

ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছে কি শুধু নম্বরে হয় নাকি কাঠি অ্যাকচুয়ালি আসলে ভালো মানুষ বলতে কিন্তু আমরা যেটাকে বুঝে থাকি সাধারণত ভালো রেজাল্ট করলে ভালো মানুষ হয় না ভালো মানুষ হতে হলে ভালো কোয়ালিটি দরকার ভালো কোয়ালিটি যাদের রয়েছে তারা সবাই ভালো মানুষ শুধু নম্বর দিয়ে মানুষকে জাজ করা মতোই ঠিক না